এক অটো চালক। ফরেন লিকারগুলিকে আগরতলা থেকে নতুন নগর এলাকায় নিয়ে যাচ্ছিল, যার বাজার মূল্য আনুমানিক 50 থেকে 60 হাজার টাকা হবে বলে জানা গিয়েছে।
রাজ্যের মুখ্যমন্ত্রী নেশামুক্ত ত্রিপুরা গড়ার স্বপ্নকে বাস্তবে রূপ দিতে উঠে পড়ে লেগেছে রাজ্যের পুলিশ প্রশাসন, যার ফলে রাজ্যের প্রতিটি প্রান্তে পুলিশ প্রশাসনের জালে আটক হচ্ছে নানা অবৈধ নেশা সামগ্রী পাচারকারী, যা অব্যাহত রয়েছে প্রতিনিয়ত। রবিবারও গোপন খবরের ভিত্তিতে TR 01F 2376 নম্বরের এক অটো থেকে 218 বোতল বিভিন্ন ব্র্যান্ডের ফরেন লিকার আটক করেন পশ্চিম আগরতলা থানার পুলিশ। এদিন সংবাদ মাধ্যমকে পশ্চিম আগরতলা থানার পুলিশ জানান, অভিযুক্ত অটো চালকের নাম দীপঙ্কর দে। সে ফরেন লিকারগুলিকে আগরতলা থেকে নতুন নগর এলাকায় নিয়ে যাচ্ছিল। সেই খবর পুলিশ গোপন সূত্রে পেয়ে উৎপেতে বসে থাকে এবং তাকে কর্নেল চৌমুহনী এলাকা থেকে আটক করে পুলিশ বলে জানান। উদ্ধারকৃত ফরেন লিকারগুলির বাজার মূল্য আনুমানিক 50 থেকে 60 হাজার টাকা হবে বলে পুলিশ সূত্রে জানা গেছে।
অ্যাকচুয়ালি আমাদের কাছে একটা সিক্রেট ইনফরমেশনের খবর ছিল সে একটা মানে অটো দিয়ে কিছু ফরেন লিকার বোতল নিয়ে যাওয়ার কথা সিক্রেট সোর্সের মাধ্যমে। তো সেই অনুযায়ী আমরা সিভিল ড্রেসের লোক লাগিয়েছিলাম। তো বেলা আনুমানিক 1টা থেকে 1:15টার সময় একটা অটো, যার নম্বর TR 01F 2376, তো ওই অটো ড্রাইভার ফুল মানে অটো লোড করে নিয়ে যাচ্ছিল। তখন ওকে যেটা হচ্ছে কর্নেল চৌমুহনীর থেকে ওকে ধরে। তো ওকে জিজ্ঞাসাবাদ করে জানা যায় যে মালগুলো নতুন নগর এয়ারপোর্টের দিকে নিয়ে যাওয়ার কথা।
Bureau report, search India TNN.